আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমেরিকা স্বার্থ হাসিলের জন্য বিশ্বের অনেক দেশের রেজিম চেঞ্জ করত, অনেক মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করত ওই সকল দেশের রেজিম চেঞ্জের পিছনে। কিন্তু কিছুদিন আগে আমেরিকার এনএসএ প্রধান তুলসী গাবার্ড এই সকল বিষয় নিয়ে খোলাসা করেন এবং সকল কিছু ক্লিয়ার করে দেন। তিনি বাহরাইনের রাজধানী মানামায় বলেন যে আমেরিকা এখন আর কোনো দেশের রেজিম চেঞ্জের পিছনে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করবে না, আমরা এই পররাষ্ট্রনীতি থেকে সরে আসার চেষ্টা করছি। এটা হঠাৎ করে যখন এই বক্তব্য দিয়েছে, আমরা তখন শক হয়েছিলাম এবং কেন দিয়েছে কোনো ক্লু খুঁজে পাইনি। কিন্তু গতকালকে একটা নিউজের মাধ্যমে ক্লিয়ার হয়ে গিয়েছে যে কেন এই ধরনের বক্তব্য দিয়েছিল তুলসী গ্যাবার্ড। তার মেইন রিজন ছিল আমেরিকার এখন অনেক প্রদেশে অনেক চাকরিজীবীদের বেতন দিতে পারছে না আমেরিকা সরকার এবং অনেক জায়গায় খানার অভাব এবং অনেকেই বলা শুরু করে দিয়েছে রসিকতা করে, আমেরিকা কি দেউলিয়া হতে যাচ্ছে? এটা কিন্তু বাস্তবতা, বিভিন্ন জায়গায় নিউজ হচ্ছে। সেই কারণে আমেরিকার যে পররাষ্ট্রনীতি ছিল দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের বঙ্গোপসাগরে ঘাঁটি করব এবং বাংলাদেশের মধ্যে পাপেট সরকার বসিয়ে ভারতকে প্রেশার ক্রিয়েট করব, সে সকল পররাষ্ট্রনীতি থেকেও আস্তে আস্তে সরে আসছে। সে কারণে বাধ্য হয়ে এখন ভারতের সাথে সম্পর্ক শিথিল করছে এবং অলরেডি আগের থেকে অনেক বেশি শিথিল হয়ে গিয়েছে। যেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছিল ভারতের উপর 50 থেকে 60% শুল্ক আরোপ করা হবে, সেটা এখন কমিয়ে 10% করা হচ্ছে। শুধু তাই নয়, সবচেয়ে হাস্যকর বিষয় হচ্ছে যে দেশের সাথে এত খারাপ সম্পর্ক তৈরি হয়ে গিয়েছিল সেই দেশের সাথে 10 বছরের প্রতিরক্ষা চুক্তি করেছে আমেরিকা। সেজন্য বলি, ঠেলার নাম হচ্ছে বাবাজি। সেই ঠেলা কূটনীতিকভাবে ভারত দিয়ে দিয়েছে। রাশিয়া, চীন, ভারত একত্রিত হয়ে এমনভাবে গলা চেপে ধরেছে আমেরিকার, আমেরিকা বাধ্য হয়েছে ভারতের সাথে সম্পর্ক শিথিল করতে এবং বাংলাদেশের ব্যাপার নিয়ে যে একটা দহরম মহরম সম্পর্ক থেকে খারাপ সম্পর্ক চলে গিয়েছিল ভারত এবং আমেরিকা, সেটা এখন আবার ভারতের উপর ছেড়ে দিচ্ছে। এবং যে একটা ক্ল্যাশ হয়েছিল বাংলাদেশের মধ্যে সিআইএ এবং রয়ের, সেটাও কিন্তু আমরা অনেকেই খবরটা জানি। আমেরিকার কিছু সিআইএ এজেন্টও বাংলাদেশে মারা গিয়েছে, সেটা রয়ে মেরেছে কেজিবি সহায়তায় রাশিয়ার যে গোয়েন্দা সংস্থা আছে তারা। বাংলাদেশের মধ্যে এখন কিন্তু আমেরিকার সিআইএ, পাকিস্তানের আইএসআই, ভারতের র এবং রাশিয়ার কেজিবি গোয়েন্দা যারা আছে তারা অ্যাক্টিভ আছে, তাদের মধ্যে ক্ল্যাশ হচ্ছে। সিআইএ কিন্তু আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ছে বাংলাদেশের মধ্যে, কারণ চারিদিক থেকে ভারত তাদেরকে কোণঠাসা করে ফেলছে। এদিকে ঘাঁটি গাড়ার কথাও কিন্তু আস্তে আস্তে আলোচনা থেকে সরে যাচ্ছে আমেরিকা। তবুও হালকা হালকা এখনও আমেরিকার বলয় বাংলাদেশে আছে, কারণ ডক্টর সরকার থাকার কারণে। সেটাও কিন্তু ভারত আস্তে আস্তে পরিবর্তন করে ফেলবে। যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূসের রেজিমও চেঞ্জ হয়ে যেতে পারে, বা ডক্টর ইউনূসের রেজিম চেঞ্জ না হলেও পরবর্তী সময় পাতানো নির্বাচনে যে সরকার আসবে, সেই সরকারেরও যে কোনো মুহূর্তে উৎখাত হয়ে যেতে পারে, কারণ চারিদিক থেকে এখন আমেরিকা কোণঠাসা অবস্থায় আছে। প্রথমত মিডল ইস্টের মধ্যে বিশাল একটা মার খেয়েছে ইসরায়েল এবং আমেরিকা সিন্ডিকেট। দ্বিতীয়ত রাশিয়ার মধ্যে এখনো মার খাচ্ছে ইউক্রেন এবং America syndicate. Million million dollar ইউক্রেনের মধ্যে খরচ করছে, অস্ত্র দিচ্ছে, তবুও রাশিয়ার সাথে পেরে উঠতে পারতেছে না, কারণ রাশিয়াকে সমর্থন দিচ্ছে চীন, ইরান, ভারত, বিশ্বের পরাশক্তিগুলা। আর বিশ্বের যে সকল পরাশক্তি আছে তারা কিন্তু এক জায়গায় এসে দাঁড়িয়েছে আমেরিকার বিপক্ষে। তাই আমেরিকা দক্ষিণ এশিয়ার মধ্যে এখন ভারতের সাথে সম্পর্ক শিথিল করা ছাড়া কোনো ওয়ে নাই, কারণ আমেরিকার সাথে মোটামুটি একটা ভালো সম্পর্ক আছে আমেরিকার, সেটা বজায় রাখার চেষ্টা করা হচ্ছে। তাই বাংলাদেশের ব্যাপার নিয়ে আমেরিকা এখন বেশি মাথা ঘামানোর সুযোগ নেই, চাইলেও ভারত দিবে না, কারণ ভারত চারিদিক থেকে শিকল দিয়ে আমেরিকাকে ঘিরে ফেলেছে। কারণ ভারতের কূটনীতি খুব ডেঞ্জারাস। ভারত হচ্ছে ঠান্ডা মাথার খুনি, মুখে বলবে কম, কাজ করে দেখিয়ে দিবে। সেটা তো আপনাদের চোখের সামনে প্রমাণ হয়ে গিয়েছে। যে ভারতকে ডোনাল্ড ট্রাম্প থ্রেট দিচ্ছে, শুল্ক বাড়িয়ে দিচ্ছে, সেই ডোনাল্ড ট্রাম্প ট্রাম্পের সাথে সম্পর্ক ভালো করার জন্য উঠে পড়ে লেগেছে, প্রতিরক্ষা চুক্তি করছে। বুঝেন না, এটা কি এমনি এমনি হয়েছে, একদিন হয়েছে? সকল কিছু কূটনীতিক খেলার কারণে হয়েছে। যে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের ব্যাপার নিয়ে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছিল, আমেরিকার পররাষ্ট্রনীতি বাংলাদেশের ব্যাপার নিয়ে অনেক বেশি অ্যাক্টিভ হয়ে গিয়েছিল, হঠাৎ করে এখন বাংলাদেশের মধ্যে ভারতের আধিপত্য বেড়ে যাচ্ছে, ভারতের অ্যাক্টিভিটি বেড়ে যাচ্ছে, আমেরিকার আধিপত্য খর্ব হচ্ছে। এটা কিসের লক্ষণ বুঝতে পারেন না? এই সকল বিষয়ের কারণে এখন ডক্টর ইউনূস আমেরিকার থেকেও পাকিস্তানমুখী হয়ে গিয়েছে। কেন হয়ে গিয়েছে? কারণ ভারতের একমাত্র দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় শত্রু হচ্ছে পাকিস্তান। কারণ আমেরিকার সহায়তা যদি না করে, ডক্টর ইউনূস কোন দিকে যাবে? ভারতের সাথে তো এখন আর আতাত করতে পারছে না, এমন কিছু উল্টাপাল্টা কাজ করছে। সেই কারণে পাকিস্তানের জেনারেলদেরকে বাংলাদেশে আমন্ত্রণ করছে, নৌবাহিনীর প্রধানকে আমন্ত্রণ করছে, উপপ্রধানমন্ত্রীকে বাংলাদেশে আমন্ত্রণ করছে, যাতে কোনো রকমে সেভ করে, যতদিন আমি ক্ষমতায় আছি ততদিন। আরে ভাই, এটা কতদিন? এটা সীমিত সময়ের জন্য, সীমিত অফার। সীমিত অফার হয়তো 1 বছর 2 বছর আপনি সেফ থাকবেন, বিএনপি ক্ষমতায় আসার পরে বিএনপির নেতাকর্মীরা সেফ থাকবে বা ওই সরকার থাকবে, তারপরে তো উৎখাত করে ফেলবে। রেজিম চেঞ্জ করতে বেশিক্ষণ লাগবে না তো। আমেরিকা সিআইএ যেরকম ডিপ স্টেট আছে, ভারতেরও তো ডিপ স্টেট আছে রে ভাই, তারাও উৎখাত করতে পারে, রেজিম চেঞ্জ করতে পারে দক্ষিণ এশিয়ার মধ্যে, ওদের ওই শক্তি আছে। আর ভারতের ডিপ স্টেটেরও দরকার নাই, কারণ ভারতের পেটের মধ্যে হচ্ছে বাংলাদেশ, চারিদিক থেকে ভারতের বর্ডার, আকাশপথ বন্ধ করে দিবে, জলপথ, স্থলপথ, সকল পথ বন্ধ করে দিলে কিছু করার আছে বাংলাদেশের? আমদানি বন্ধ করে দিবে, রপ্তানি বন্ধ করে দিবে, বিদ্যুৎ বিচ্ছিন্ন করে দিবে। যদি ওদের কথা রাজি না হয়, তাহলে তো বাংলাদেশ প্যাকেট, বাংলাদেশ পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। তখন বাধ্য হবে ভারতের সাথে সমঝোতায় আসতে, কারণ 8 থেকে 10 কোটি মানুষ তো অন্তত মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি, তারা তো ভারতের সাথে সম্পর্ক ভালো থাকবে সেটা চায়। তখন ওই যে সরকার থাকবে, সে সরকার তো বাধ্য হয়ে জনরোষে ইন্ডিয়ার কথা মেনে নিবে। আর এভাবেই তো রেজিম চেঞ্জ হবে আগামীতে, এটা 100%। আমরা সকলে চোখ বন্ধ করে বলতে পারি এটা আগামীতে ঘটবে। যতই বল প্রয়োগ করা হোক মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি আওয়ামী লীগের কর্মীদের উপর, যতই কোণঠাসা করা হোক, স্টিমরোলার চালানো হোক, হত্যা গুম করা হোক, কোনো কিছুই করে আওয়ামী লীগকে দমিয়ে রাখতে পারবে না আওয়ামী লীগ ফিরে আসা থেকে। আর সেটা সকল কিছু গুছিয়ে দিবে ভারত। অলরেডি ভারত সেটা করছে, এটা আমরা সকলে অবগত আছি। বিশ্বের যে সকল জায়গায় যা করতে হবে সেটা ভারত করে যাচ্ছে এবং করেও ফেলেছে গোছানো। বাংলাদেশের আশেপাশে যা করতে হবে সেটাও করে ফেলেছে এবং বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগ কীভাবে সংগঠিত হয়ে রাজপথে নামবে সেটারও ছক আঁকা হয়ে গিয়েছে। সেটা আপনারা কিছুদিন পরে পরিলক্ষিত হবেন। তাই যারা ভারতকে খুব লাইটলি নিয়েছেন, দিল্লি না ঢাকা উল্টাপাল্টা স্লোগান দিয়েছেন, আমি চিন্তা করছি তাদের কি পরিস্থিতি হবে। ভারত কিন্তু সকল কিছু নোট আকারে এগুলো করে রেখেছে, এগুলো শেখ হাসিনার হাতে তুলে দিবে যে আপনি পরিস্থিতি যখন ভালো হবে, আপনি যখন দেশে যাবেন, হয়তো যদি আবার ক্ষমতায় আসেন, আপনি যদি মারাও যান, আপনার ছেলের হাতে বা পুত্রের হাতে এটা তুলে দিবেন, এদেরকে ছাড়া যাবে না, এরা এই করেছে। আর কারা সিআইএর এজেন্ডা বাস্তবায়ন করেছে, কারা আইএসআইয়ের এজেন্ডা বাস্তবায়ন করেছে, সকলের লিস্ট পর্যন্ত ভারতের কাছে আছে, আওয়ামী লীগের কাছে আছে। এবং কোন পুলিশ, কোন র‍্যাব, কোন বিজিবি, কোন আর্মি, সেনা কি কি করেছে, সকল খবর তথ্য আওয়ামী লীগের কাছে আছে, ভারতের কাছে আছে। কেউ নিস্তার পাবে না, এটা 100% লিখে রাখেন। আমরা তো এখনো ইয়ং আছি, আমাদের বয়স 32, বেশি হয় নাই, আল্লাহ যদি হয়াত রাখে আমরা আরও অনেক বছর বাঁচবো, আমরা এগুলো দেখে যেতে পারবো। হয়তো যাদের বয়স হয়ে গিয়েছে তারা হয়তো নাও দেখে যেতে পারে, কিন্তু আমরা তো দেখে যাব। তাই যারা আমাদের মতো ইয়ং আছেন তারা এখন লিখে রাখতে পারেন, আমি যেগুলো বলছি সেগুলো 100% 5 বছর পর হোক, 6 বছর পর হোক, 10 বছর পর হোক হবে, বা এর আগেও হতে পারে, কেউ নিস্তার পাবে না। কারণ ভারতের একটা ক্ষোভ জন্মিয়েছে। 1971 সালের পরে এত বড় অপমান, এত বড় গালাগালি, এত কটূক্তি ভারতকে নিয়ে কোনো সরকার করে নাই, এই 5 আগস্টের পরবর্তী সময় যেটা হয়েছে। সে কারণে পাল্টা প্রতিঘাত হবে, পরিস্থিতি ভালো হওয়ার সাথে সাথে কেউ এটা থেকে নিস্তার পাবে না, কেউ রক্ষা পাবে না। যেখানে আমেরিকার মতো এত বড় রাঘব বোয়ালকে কোণঠাসা করে ফেলেছে ভারত কূটনীতিভাবে, ভালো সম্পর্ক করতে বাধ্য হয়েছে যেখানে আমেরিকা, সেখানে তো বাংলাদেশ চুনোপুঁটি। কথা বুঝেন নাই? তাই আমি বাংলাদেশি হয়েও বলছি, ভারত মন্দের ভালো, ভারতের সাথে সম্পর্ক আগের মতো ঠিক করাই প্রয়োজন। ভারত যেটা চাচ্ছে সেটাই বাংলাদেশ হোক, অন্তত আমরা দেশের মানুষ শান্তিতে থাকবো। পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো করে কোনো লাভ হবে না, অর্থনৈতিকভাবেও আমরা কোনো উন্নয়ন করতে পারবো না। আর পাকিস্তান নিজেরা অর্থনৈতিকভাবে দুর্বল। অলরেডি পাকিস্তানের সাথে সম্পর্ক করার ফলে পাকিস্তানের থেকে পাখির খাদ্যর নামে যা আমদানি করা হয়েছে সেটা হিতে বিপরীত হয়ে গিয়েছে অলরেডি। সেগুলো নাকি মাদক দ্রব্য, পপি বীজ, যেগুলো অবৈধ। এই পপি বীজ যেগুলো আছে এগুলো দিয়ে নাকি হেরোইন তৈরি হয়, সেগুলো নাকি বাংলাদেশে এসেছে। অলরেডি শুরু হয়ে গিয়েছে জাহান্নামের সকল প্রক্রিয়া পাকিস্তানের সম্পর্ক হওয়ার পর। জঙ্গি, পপি বীজ, আরও কি ধরনের কত কিছু যে আমরা দেখব, বুঝেন নাই ব্যাপারটা? তাই ভারত বড় মাপের খেলোয়াড়, যারা বড় মাপের খেলোয়াড় তাদেরকে সম্মান সহিত দেখা দরকার। তাদেরকে নিয়ে কটূক্তি করা মানে হিতে বিপরীত হয়। সেটা এখন বাংলাদেশের সাথে ঘটছে, আমরা সেটা ভোগ করছি, সামনে আরও ভোগ করব। তাই দেখা যাক আগামীতে কি হয়। ধন্যবাদ সকলকে।